এটা একটা ডিল করা হয়েছে যেখানে মায়াকে 50 লক্ষ টাকার বদলে এক মাসের জন্য কিনে নেওয়া হয়েছে মায়ার সম্মতিতে। এই এক মাস আরমান যা যা বলবে মায়াকে সব শুনতে হবে। আর মায়া যদি এই ডিল ক্যান্সেল করতে চায় তাহলে মায়াকে 50 লক্ষ টাকা নেওয়ার বদলে 1 কোটি টাকা ফেরত দিতে হবে। মায়া আর ভাবতে পারছে না, মাথাটা যেন পুরো ফাঁকা ফাঁকা লাগছে। মায়া কাঁপা কাঁপা গলায় কোনো মতে বলল, কিন্তু উনি তো আমায় মিথ্যা বলে সাইন করিয়েছিল। আর এই 50 লক্ষ টাকা তো আমি নেইনি, ফাঁসানো হয়েছে আমায়। আমি এই ডিল মানি না। আরমান বলল, হ্যাঁ, 50 লক্ষ টাকা তুমি নাওনি ঠিক আছে, কিন্তু তোমার বস তো নিয়েছে। আর তোমার বস তোমাকে কি বলে সাইন করিয়েছে সেটা তোমাদের ব্যাপার। আমি তো কাগজে সব শর্ত লিখেই দিয়েছি। এখন তুমি যদি শর্ত না পড়ে সাইন করো, এতে তো আমার কিছু করার নেই। আরমান কথাগুলো বলতে বলতে মায়ার হাত থেকে ডিল পেপারটা কেড়ে নিল। মায়া তো স্তব্ধ হয়ে গেছে। ওর সাথে কি হচ্ছে ও কিছুই বুঝতে পারছে না। কিভাবে ও এই লোকটার সাথে থাকবে যে ওর সাথে সংসার না করেই ডিভোর্স দিয়ে দিয়েছে। আর মায়া তো ভালোবেসে ফেলেছিল এই লোকটাকে, তাহলে কি করবে ও এখন? না, কিছুতেই ও এই লোকটার সাথে থাকতে পারবে না। মায়া আর কোনো কিছু না ভেবে ওর ব্যাগ থেকে মোবাইল বের করে কল লাগালো ক্লাবের বসকে। ওপাশ থেকে কল রিসিভ হতেই মায়া বলে উঠল, স্যার, কিভাবে পারলেন আমার সাথে এভাবে প্রতারণা করতে? কেন আমাকে মিথ্যা বলে সাইন করালেন পেপারে? ওপাশ থেকে ক্লাবের বস বলে উঠল, কিসের কথা বলছো মিস মায়া? মায়া গলায় ঝাঁঝ নিয়ে বলল, যেই কন্ট্রাক্ট পেপারে আমার সাইন নিয়ে আপনি আমাকে বিক্রি করে দিয়েছেন 50 লক্ষ টাকার বদলে আরমান শাহরিয়ার কাছে, তার কথা বলছি। ক্লাবের বস বলল, আমি তো বলেছিলাম যে আমাদের এখানে এই কাজ করলে পেপারে সাইন করতে হয়। হ্যাঁ, কারো সাথে এক রাত কাটালে সাইন করতে হয় না। তবে কোনো ক্লায়েন্ট যদি কাউকে এক সপ্তাহ বা তারও বেশি দিনের জন্য বুকিং করে তাহলে আমরা পেপারে সাইন করিয়ে নিই। মায়া অসহায় গলায় বলল, স্যার, আমি এই কাজটা করতে পারবো না, আপনি ওনাকে টাকা ফিরিয়ে দিন। ক্লাবের বস অবাক হয়ে বলল, হোয়াট, কি বলছো এটা তুমি? এটা কোনোভাবেই সম্ভব না। আমি ওনার কাছ থেকে টাকা নিয়ে নিয়েছি। আর কাগজটা তুমি পড়ে দেখোনি সেটা তোমার ব্যাপার। আমরা তো আর জোর করে সাইন করাইনি। আর কাগজটা পড়ে দেখেছো তো? ডিল ক্যান্সেল করলে ওনাকে 1 কোটি টাকা ফেরত দেওয়া লাগবে। আর আমি নিয়েছি 50 লক্ষ টাকা, তাই ওনাকে আমি 1 কোটি টাকা দিতে পারবো না। আর তোমাকেও এই এক মাসের জন্য 50 লাখ টাকা দেওয়া হবে। তোমার তো ভাগ্য ভালো যে তুমি আরমান শাহরিয়ার মতো একজন ক্লায়েন্ট পেয়েছো। সব মেয়েরা এই সুযোগের জন্য মুখিয়ে থাকে, আর তুমি পেয়ে হারাতে চাইছো। মায়া বলল, কিন্তু স্যার, তাই বলে আমি ওনার বাড়ির কাজের লোকের মতো কাজ করব?
ক্লাবের বস বলল, হ্যাঁ, কাগজে তো লেখাই আছে উনি যা যা বলবেন তোমাকে সব শুনতে হবে। তাই আর বেশি কথা না বাড়িয়ে উনি যা বলছেন করো। মায়াকে আর কিছু বলার সুযোগ না দিয়েই উনি ফোনটা কেটে দিলেন। আরমান এতক্ষণ সোফায় বসে সিগারেটের ধোঁয়া উড়াতে উড়াতে মায়ার কথা শুনছিল। কল কেটে দিতেই আরমান সিগারেটটা অ্যাশট্রেতে গুঁজে দিয়ে মায়ার কাছে উঠে আসলো। তারপর মায়ার কানের কাছে মুখ নিয়ে ঠান্ডা গলায় বলল, ভয় লাগছে মিস মায়া তালুকদার? ভয় নেই, আমি শুধু তোমায় দিয়ে আমার সমস্ত কাজ করাবো, তোমার গায়ে হাত দেব না। মনে নেই বলেছিলাম এই আরমান শাহরিয়ার যেই শরীরে একবার হাত দেয় সেই শরীরে দ্বিতীয়বার আর হাত দেয় না। আমি তোমায় কাজের লোক বানিয়ে রাখতে চাই, তাই ভয় নেই। তুমি তো আবার নিজের শখ পূরণের জন্য সব কিছু করতে পারো, আর এই কাজটা করতে পারবে না? আর এই কাজের জন্য যথেষ্ট পারিশ্রমিক দেওয়া হবে তোমায়। মায়া মনে মনে ভাবল, এই কাজটা করাই ভালো হবে ওর জন্য। এই কাজটা করলে ওকে তো আর বিভিন্ন পুরুষের বিছানায় যেতে হবে না। হ্যাঁ, ওর একটু কষ্ট হবে, যেহেতু আরমানকে ও ভালোবাসত। না, ও ওর বাবার জন্য সব কষ্ট সহ্য করে নেবে। এই কাজটাই ভালো হবে ওর জন্য। মায়া বলল, আমি রাজি, আমায় কি করতে হবে বলুন। আরমান বলল, বাহ, এই তো এটাই আমি চাইছিলাম। তোমার জন্য আমার এখনও ডিনার করা হয়নি, যাও গিয়ে আগে রান্না করে আনো। ওয়েট, রুবিকে ডাকি, ও তোমাকে সব কাজ বুঝিয়ে দেবে। এই বলে আরমান ইন্টারকমে রুবিকে কল করে ওর রুমে আসতে বলে। সোফায় গিয়ে ল্যাপটপ কোলে নিয়ে বসল। কিছুক্ষণের মধ্যে আরমানের ঘরের দরজা নক হলো। আরমান আসার অনুমতি দিলে রুবি রুমে প্রবেশ করলো। আরমান ল্যাপটপ থেকে চোখ সরিয়ে রুবির দিকে তাকিয়ে বলল, রুবি, ওর নাম মায়া। আজ থেকে তোমার জায়গায় ও কাজ করবে। তুমি ওকে সব কাজ বুঝিয়ে দাও। রুবি এটা শুনে ভীত গলায় বলল, কিন্তু স্যার, উনি আমার জায়গায় কাজ করলে আমার কি হবে? আমি কোথায় যাব? বাড়িতে আমার অসুস্থ বাবা মা। রুবির কথার মাঝে আরমান ওকে থামিয়ে দিয়ে বলল, আরে থামো থামো, তোমার কাজ কেড়ে নিচ্ছি না আমি। তুমি তোমার মাইনে পেয়ে যাবে। তোমায় আমি এক মাসের জন্য কাজ থেকে ছুটি দিচ্ছি, তার জায়গায় ও কাজ করবে। আর তুমি তোমার এই এক মাসের মাইনেও পেয়ে যাবে, চিন্তা নেই। রুবি বলল, কিন্তু স্যার, আমার তো ছুটির দরকার নেই, আমি আমার কাজগুলো করে নিতে পারবো। আরমান কিছুটা রাগান্বিত হয়ে বলল, রুবি, আমার এটা একদম পছন্দ না যে কেউ আমার কথার উপরে কথা বলবে। তোমাকে যেটা বলা হয়েছে সেটা করো, এটা আমার অর্ডার। যাও ওনাকে রান্নাঘরটা দেখিয়ে দাও, উনি আমার জন্য রান্না করবে। তারপর মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা মায়ার দিকে ঘুরে বলল, আর হ্যাঁ মায়া, তোমাকে বলছি, তোমার হাতে সময় আছে মাত্র 30 মিনিট। এই 30 মিনিটের মধ্যে রান্না করতে হবে। আর রুবি, তুমি বিশেষভাবে খেয়াল রাখবে যেন ওকে কেউ সাহায্য না করে। রুবি মাথা নেড়ে সায় জানায়। তারপর মায়ার দিকে তাকিয়ে বলে, আপনি আসুন আমার সাথে। এই বলে রুবি এগিয়ে যায় দরজার কাছে। মায়াও যায় রুবির পেছনে। আর আরমান তাকিয়ে থাকে ওদের যাওয়ার দিকে। ওরা বেরিয়ে গেলে আরমান একটা দীর্ঘ শ্বাস ছেড়ে ল্যাপটপ সেন্টার টেবিলে রেখে মাথা এলিয়ে দেয় সোফায়। ও কিছুতেই বুঝতে পারছে না ওর সাথে কি হচ্ছে, কেন মেয়েটাকে এভাবে কিনে নিল ও? শুধু কি শাস্তি দেওয়ার জন্য? কিন্তু কিসের শাস্তি দিতে চাইছে ও মেয়েটাকে? এই সব ভাবছিল আরমান। ঠিক তখনই ওর ফোন বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল আবিরের নাম। চলুন আবিরের পরিচয়টা দিয়ে দিই। আবির ওর পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট। আবিরের মা বাবা কেউ নেই, ও অনাথ। কলেজে আরমান আর আবির একই সাথে পড়াশোনা করেছে। তারপর আরমান বিদেশে চলে যায়, কিন্তু আবিরের সাথে যোগাযোগ ছিল। আরমান বিজনেসে জয়েন করলে আবিরকেও ডেকে নেয় ওর সাথে। আবির আগে ভাড়া বাড়িতে থাকতো, এখন আরমানদের বাড়িতেই থাকে। আরমানের দাদুই জোর করে নিয়ে এসেছিল। আবিরের আরমানের পিএ কম, বন্ধু বেশি। আরমান ফোন রিসিভ করতেই ওপাশ থেকে আবির বলে উঠল, কনগ্রেচুলেশন ভাই, মিটিংটা সাকসেসফুল হয়েছে, ডিলটাও পেয়ে গেছি আমরা। আরমান বলল, ওকে। আবির বলল, কি ওকে? এত বড় একটা ডিল পাইয়ে দিলাম আমি, আর শুধু ওকে? অন্তত একটা thanks জানা। আরমান মেজাজ দেখিয়ে বলল, পারবো না আমি thanks বলতে, পারলে ডিল ক্যান্সেল করে দে। আবির অবাক হয়ে বলল, আরে কি ব্যাপার, মেজাজ এত গরম কেন? আরমান বলল, রাখ তো তোর ফালতু কথা, কাজের কথা বল। মাইশার কোনো খবর পেয়েছিস? আবির বলল, আমি তো বড় একটা মিটিং সাকসেসফুল করলাম, আর এটা তোর ফালতু কথা মনে হচ্ছে? সব সময় শুধু মাইশা মাইশা আর মাইশা, তোর মাইশা জাহান্নামে। আরমান বলল, আবির, মাইন্ড your language. আবিরকে পুরো কথা শেষ করতে না দিয়েই আরমান চিল্লিয়ে উঠল। আবির বুঝতে পারল ও কি বলতে যাচ্ছিল, তাই ছোট করে উত্তর দিল, সরি, আমি আসছি কিছুক্ষণের মধ্যেই। আর কিছু না বলেই আবির ফোনটা কেটে দিল। আরমান রেগে ফোনটা ছুঁড়ে মারল সোফার ওপর। তারপরও দুই হাত দিয়ে মাথাটা চেপে ধরে সোফায় বসে পড়ল। আমাদের নায়কেরও বুদ্ধি আছে, তাই রাগে ফোনটা সোফার উপর ছুঁড়ে মেরেছে। অন্য নায়কের মতো না যে রাগের মাথায় মেঝেতে ছুঁড়ে মারবে, তাহলে ফোনটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। হিহি। শাহরিয়ার ম্যানশনের বিশাল রান্নাঘরে রান্না করছে মায়া। রান্নাঘরটাও ভীষণ সুন্দর। রান্নার কাজে ব্যবহার করার জন্য বিভিন্ন রকমের সরঞ্জাম রাখা। মায়া কিছুক্ষণ মুগ্ধ হয়ে দেখল।
তারপরে লেগে গেল কাজে। রুবি কোথায় কি আছে সব কিছু দেখিয়ে দিল। মায়া এই 30 মিনিটে কি রান্না করবে ভেবে পেল না, যদিও ও রান্নাটা ভালোই করে। তাই ফ্রিজ থেকে সবজি বের করে ডালে চালে করার সিদ্ধান্ত নিল। মনে মনে একবার ভাবল, এই বড়লোকের রাজপুত্র আবার খিচুড়ি খায় তো? তারপর ভাবল, খেলে খাক, না খেলে না খাক, ওর তাতে কি, দিয়েছে তো আধ ঘন্টা সময়, একমাত্র এটাই রান্না করা সহজ হবে ওর জন্য। আর মায়া খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তাতে শীতকালেই হোক বা গ্রীষ্ম বা বর্ষা, এটা ওর ফেভারিট খাবার। তাই প্রথমে এই খিচুড়ি রান্না করার কথাই ওর মাথায় এসেছে। মায়া মাথা থেকে ওড়নাটা খুলে তা কোমরে পেঁচিয়ে নিল একদম কাজের বুয়ার মতো। তারপর এক মনে লেগে গেল রান্নার কাজে। এদিকে বাড়ির বাকি সার্ভেন্টরা তো অবাক হয়ে দেখছে মায়াকে, ভাবছে এত সুন্দর দেখতে একটা মেয়ে ওদের রান্নাঘরে কোথায় থেকে টপকালো। রুবিও অবাক হয়ে দেখছে মায়াকে, ভাবছে গোলগাল পুতুলের মতো মেয়েটার এই কাজের দরকার পড়ল কেন? মেয়েটার কি বাবা মা নেই, নাকি ওই মেয়েটাও কোনো অসহায় পরিবারের? কি তার পরিচয়? আর স্যার তো ওকে রান্না করতে দেয় না, রান্না করার জন্য তো শেফ আছে বাড়িতে। আর স্যার তো বলল ওর জায়গায় আজ থেকে কাজ করবে, তাহলে ওকে কেন রান্না করতে দিল? স্যার তো সবার হাতের রান্না খেতে পারে না। তাহলে? 30 মিনিটের জায়গায় 35 মিনিট লেগে গেল সব কিছু রেডি করতে। রুবি আরমানকে কল করে জানালো রান্না হয়ে গেছে, খাবার কি ঘরে নিয়ে যাবে নাকি ডাইনিংয়ে খাবে? আরমান জানালো সে নিচে আসছে। কিছুক্ষণের মধ্যেই আরমান নিচে এসে ডাইনিং টেবিলে বসলো। মায়া এসে খাবার সার্ভ করতে শুরু করলো। আরমান তার হাত ঘড়ির দিকে তাকিয়ে বলে উঠল, 5 মিনিট লেট। এই লেট করা মানুষদের আমি একদম পছন্দ করি না। মায়া খুব ছোট করে বলল, সরি স্যার, এরপর থেকে আর হবে না। আরমান প্রথমেই খিচুড়ির গন্ধ পেয়ে ভাবল ভালো কিছুই রান্না করেছে হয়তো, দারুণ সুন্দর গন্ধ উঠছে। কিন্তু সার্ভ করা শেষ হতেই আরমানের চক্ষু চড়ক গাছ। আরমান বলল, what nonsense, কি এটা? খিচুড়ি? আমি তো এসব খাই না, কি সব রান্না করেছো তুমি? মায়া বলল, কিন্তু আপনি তো আমায় কি খাবেন বলেননি, আপনি শুধু আমায় 30 মিনিট সময় দিয়েছিলেন আর তার মধ্যে রান্না করে আনতে বলেছিলেন। আমি তো আর জানি না আপনি কি খান আর কি না খান, তাই আমি আমার মতো রান্না করেছি। আরমান প্রচণ্ড বিরক্ত নিয়ে রুবির দিকে তাকিয়ে বলল, রুবি, তুমি কোথায় ছিলে? তুমি জানো না আমি এইসব খাই না? রুবি মাথা নিচু করে বলল, সরি স্যার, আপনি শুধু আমাকে ওনাকে রান্নাঘরটা দেখিয়ে দিতে বলেছিলেন আর বলেছিলেন উনি রান্না করবেন, আমি যেন বাড়তি কথা না বলে আপনার অর্ডার ফলো করি। আরমান এবার রাগে কি করবে নিজেই ভেবে পেল না, নিজেই নিজের মাথা চেপে ধরল। প্রচণ্ড বিরক্ত লাগছে সব কিছু।
মায়া তখনও চুপচাপ একপাশে দাঁড়িয়ে আছে। ও নিজেও ভেবে পাচ্ছে না ও এখন কি করবে। ঠিক তখনই শাহরিয়ার ম্যানশনের কলিং বেল বেজে উঠল। এই সুযোগ রুবির এখান থেকে কেটে পড়ার। ও গিয়ে দরজা খুলে দিল। রুবিকে এক পলক দেখে নিয়ে দরজা দিয়ে প্রবেশ করলো আবির। তারপর সোজা ডাইনিং এর দিকে আস্তে আস্তে রুবিকে উদ্দেশ্য করে বলল, রুবি, আমাকে এক কাপ কফি দিও please, I am so tired. এরপর সোজা গিয়ে ডাইনিং টেবিলে আরমানের মুখোমুখি চেয়ারে বসলো। তারপর কোনো দিকে না তাকিয়েই জগ থেকে এক গ্লাস পানি ঢেলে খেতে শুরু করলো। পানি খেতে ওর মনে হলো আরমানের থেকে কিছুটা দূরে কেউ একজন দাঁড়িয়ে আছে। তাই পানি খেতে খেতেই চোখ ঘুরিয়ে সেদিকে তাকালো। আর তাকাতেই ও ভূত দেখার মতো চমকে লাফিয়ে উঠল চেয়ার থেকে। আর সাথে সাথে ওর মুখের সব পানি ফুস করে বেরিয়ে গেল। হাতে থাকা গ্লাসটা গিয়ে পড়ল কিছুটা পায়ের আর কিছুটা মেঝেতে। তাই গ্লাসটা ভেঙে পাটাও কিছুটা কেটে গেল। কিন্তু তবুও ব্যথা লাগার কোনো অনুভূতি আবিরের মুখে দেখা গেল না। তার বদলে ওর মুখে আছে অবাকের শেষ পর্যায়ে পৌঁছানোর ছাপ। হাঁ করে তাকিয়ে আছে ও মায়ার মুখের দিকে। এদিকে মায়াও প্রথম থেকে আবিরের কর্মকাণ্ড দেখছিল। হঠাৎ ওর দিকে তাকাতেই এভাবে চমকে ওঠা আর গ্লাস পড়ে যাওয়ার আওয়াজে নিজেও চমকে উঠল। এদিকে রুবি রান্নাঘরে ব্যস্ত ছিল আবিরের জন্য কফি বানাতে, কিন্তু গ্লাস ভাঙার শব্দ শুনে ছুটে বেরিয়ে এলো রান্নাঘর থেকে। এভাবে আবিরকে অবাক হয়ে মায়ের দিকে তাকিয়ে থাকতে দেখে ও নিজেও বুঝল না ঘটনাটা কী। কিন্তু যখনই আবিরের পায়ের দিকে নজর গেল তখন আঁতকে উঠল রুবি। রুবি বলল, স্যার, আপনার পা। বলে ছুটে গিয়ে আবিরের পায়ের কাছে বসে পায়ের কাছ থেকে কাছ সরিয়ে নিজের গায়ে থাকা ওড়নাটা দিয়ে চেপে ধরল রুবি। সাথে সাথে ব্যথায় কুকিয়ে উঠল আবির। আবির বলল, আহ! ওর পায়ের কাছে কেউ আছে বুঝতে পেরে নিচের দিকে তাকালো। দেখলো রুবি ওর পায়ের কাছে এসে বসে আছে। তাই রুবির দিকে তাকিয়ে বোকা বোকা গলায় প্রশ্ন করলো, কি হয়েছে? রুবি বলল, স্যার, আপনার পা কেটে গেছে, রক্ত বের হচ্ছে। আবিরের মুখ থেকে তখনও অবাকের রেশ কাটেনি। ও যেন এই দুনিয়ায় নেই। আবারও বোকা বোকা গলায় প্রশ্ন করলো, কেটে গেছে? কিন্তু কি করে কাটলো? রুবি আবিরের এমন বোকা বোকা ভাব দেখে নিজেই বোকা হয়ে গেল। হঠাৎ করে কি হলো কিচ্ছু বুঝতে পারছে না। মায়া আবিরের পা কেটে গেছে শুনে ও নিজেও এসে আবিরের পাশে দাঁড়ালো পায়ের অবস্থা দেখার জন্য। কিন্তু আবির ওর পাশে কেউ দাঁড়িয়ে আছে বুঝতে পেরে পাশে তাকালো আর সাথে সাথে আবারও চমকে উঠল। আবির বলল, ভূত। না, ভাবিমণি! আবিরের চিৎকারে মায়া আবারও ভয়ে দু পা পিছিয়ে গেল। রুবিও অবাক হলো মায়াকে দেখে, আবিরকে এমন করতে দেখে। আবিরের ভাবিমণি ডাকটা ওর মাথায় ঢুকলো না, কিন্তু এত সব কিছুর মধ্যেও ও আর এটা নিয়ে মাথা ঘামালো না। আরমান প্রথম থেকেই আবিরের কাজকর্ম দেখছিল, এমনিতেই ও রেগেছিল। আবিরের এই অতিরিক্ত অবাক হওয়া দেখে আরও রেগে বোম হয়ে গেল। টেবিলে চাপ্পড় দিয়ে চিৎকার করে উঠল, এনাফ is enough, বন্ধ কর তোর ড্রামা আবির। রুবি, আমি রুমে গেলাম, তুমি আমার জন্য স্যুপ বানিয়ে নিয়ে আনো। এই বলে আরমান চলে গেল উপরে, আর রুবি ছুটে গেল নিজের রুমে। আবির তখনও অবাক, ও কি বলবে কি করবে কিছু বুঝতে পারছে না। মায়াকে এই বাড়িতে দেখে ওর কি বলা উচিত ও বুঝতে পারছে না। তখনই রুবি আবারও ছুটে এলো ওদের কাছে। তারপর মায়ার হাতে একটা ফার্স্ট এডের বক্স ধরিয়ে দিয়ে বলল, প্লিজ মায়া, তুমি ওনার পাটা একটু ড্রেসিং করে দাও, আমি স্যারের জন্য স্যুপ বানিয়ে আনি, না হলে স্যার ভীষণ রেগে যাবে। মায়া বলল, ঠিক আছে আপু। তারপর আবিরের দিকে তাকিয়ে বলল, আসুন ভাইয়া, বসুন, আমি ড্রেসিং করিয়ে দিচ্ছি। পা থেকে অনেক রক্ত ঝরছে। আবির নিজেকে সামলিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে সোফায় গিয়ে বসলো। মায়াও গেল আবিরের পেছনে। তারপর আবিরের পায়ের কাছে বসে ড্রেসিং করতে শুরু করলো। আবির সিরিয়াস ভঙ্গিতে মায়ার মুখের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো, তুমি এখানে কি করছো ভাবিমণি? মায়া ভাবলেশহীনভাবে বলল, ওই ডাকটা আর আমার সাথে যায় না ভাইয়া, তাই আমার নাম ধরে ডাকলেই ভালো হবে। আবির বলল, এটা আমার প্রশ্নের উত্তর নয়। আচ্ছা ঠিক আছে, নাম ধরে ডাকবো, তোমার বড় ভাই হিসাবে। আগে বলো তুমি এখানে কি করছো, আমি কিছুই বুঝতে পারছি না। মায়া বলল, বাড়ির সার্ভেন্টের কাজের জন্য এসেছি এখানে। আমার একটা কাজের দরকার ছিল, আপনার স্যার আমায় কাজ দিয়েছে, তাই এখানে আসা। আবির অবাক হয়ে বলল, হোয়াট? তোমার কাজের দরকার ঠিক আছে, কিন্তু এই বাড়ির সার্ভেন্টের কাজ করার কি দরকার? তুমি তো অনেক দূর পড়াশোনা করেছো, আর তুমি না একটা কোম্পানিতে জব করতে। মায়া বলল, হ্যাঁ ভাইয়া, জব করতাম, কিন্তু এখন করি না। আর আপনার স্যার অনেক মোটা টাকা মাইনে দেবে, তাই এই কাজ করা। আবির বলল, না মায়া, না মায়া, তুমি আমায় পুরো কথা বলছো না। কিছু তো একটা ব্যাপার নিশ্চয় আছে যেটা তুমি আমার থেকে লুকিয়ে যাচ্ছ। তোমার মতো মেয়ে তার এক্স হাজব্যান্ডের কাছে আসবে কাজ করতে, এটা আমার বিশ্বাস হয় না। আবির মায়া একে অপরকে আগে থেকেই চেনে, কারণ ওদের বিয়ের পর এই বাড়ি থেকে আরমানের দাদা আর আবির যেত মায়াদের বাড়িতে মায়ার খোঁজ নিতে। তারপর আরমানের দাদা মারা গেলে আবির একাই যেত মায়ার খোঁজ নিতে। খোঁজ নিতে বললে ভুল হবে, মায়ার ভরণ পোষণের টাকা দিতে যেত। মায়া জানতো ওই টাকা আরমান পাঠায়, তাই ও হাত পেতে নিয়েও নিত, কারণ ও যে আরমানকে একেবারে মন থেকে স্বামী বলে মেনে নিয়েছিল।
মায়া টাকা নিত ঠিকই, কিন্তু সেই টাকাটা কোনো দিনও খরচ করেনি, পুরো টাকাটা জমিয়ে রেখেছিল। ডিভোর্স এর কাগজ পাঠানোর সময় তার সাথে কিছু টাকাও পাঠিয়েছিল আরমান, কিন্তু সেই টাকার সাথে আগের দেওয়া টাকাগুলোও ফেরত পাঠিয়েছিল মায়া। শেষবার ডিভোর্স এর কাগজ নিয়ে আবির গিয়েছিল মায়াদের বাড়ি। এর মধ্যে রুবি আরমানকে স্যুপ দিয়ে এসে জানায়, আরমান মায়ার থাকার ব্যবস্থা করতে বলেছে। আর যেহেতু মায়ার কোনো জামা কাপড় সাথে নিয়ে আসেনি, তাই রুবির জামা দিয়েই এখন কাজ চালাতে বলেছে। কাল ওর জামা কাপড় ব্যবস্থা করে দেবে। মায়া এগুলো শুনে অবাক হয়ে যায়, এখন ওকে এই বাড়িতেও থাকতে হবে? কিন্তু ও এই বাড়িতে কিভাবে থাকবে? না, ও এই বাড়িতে কিছুতেই থাকতে পারবে না। মায়া আবিরকে উদ্দেশ্য করে বলল, ভাইয়া প্লিজ আপনি আপনার স্যারকে বোঝান, আমি এই বাড়িতে থাকতে পারবো না। আবির ভ্রু কুঁচকে বলল, কিন্তু তুমি তো বললে তুমি এই বাড়িতে কাজ করতে এসেছো, আর এই বাড়ির সব সার্ভেন্টরাই এই বাড়িতেই থাকে। না মানে বাড়িতে না, ওদের সবার জন্য বাড়ির বাইরে সার্ভেন্ট কোয়ার্টার আছে, শুধুমাত্র রুবি এই বাড়িতে থাকে। তাই তুমি যদি এই বাড়ির সার্ভেন্ট হয়ে কাজ করো, তাহলে তোমাকেও এই বাড়িতে থাকতে হবে। মায়া ব্যাকুল হয়ে বলে উঠল, না ভাইয়া, এটা হয় না। আপনি বলুন, আমাকে এখানে দেখে আপনার কি অবস্থা হয়েছিল? তাহলে এই বাড়ির লোকেরা যদি আমায় এখানে দেখে তাহলে তাদের অবস্থাটা কি হবে? এমনিতেই আমি চিন্তায় আছি, এই বাড়ির সবাই আমাকে এখানে কাজ করতে দেখলে কি রিয়াকশন দেবে, তার ওপরে এখানে থেকে কাজ করাটা অনেক বড় ব্যাপার। এদিকে রুবি ওদের দুজনকে এত স্বাভাবিকভাবে কথা বলতে দেখে অবাক হয়ে গেল। এই তো কিছুক্ষণ আগে আবির স্যার মায়াকে দেখে আকাশ থেকে পড়ার রিয়াকশন দিচ্ছিল, আর এখন কি সাবলীলভাবে কথা বলছে। রুবি আমতা আমতা করে বলেই ফেলল, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি, আপনারা একে অপরকে আগে থেকেই চেনেন? আর বাড়ির সবাই ওনাকে দেখে কি বলবে? মানে আমি কিছুই বুঝতে পারছি না। আর বাড়ির সবাই তো কাল সকালেই ফিরে আসবে, বড় ম্যাম কল করেছিলেন আমায়। হয়ে গেল। মায়া যতটা সাহস সঞ্চয় করে এই বাড়িতে ঢুকেছিল তা হাওয়ায় ভেঙে উড়ে গেল। এই পরিবারের সবাই একটা ফ্যামিলি ট্যুরে গেছে, আর যেহেতু বিখ্যাত বিজনেসম্যানের পরিবার, তাই নিউজে বড় বড় করে দেখানো হয়েছিল। আর সেই নিউজ দেখেই মায়া এই বাড়িতে আসার সাহস পেয়েছিল। মায়া ভেবে এসেছিল এক, আর হয়ে গেল আর এক। চলবে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।